আসসালামু আলাইকুম স্বস্তির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আশা করি আপনি ভালো আছেন ভিউয়ার আজকের ভিডিওতে আমরা দেখব মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে সফটওয়্যারে ভুল এন্ট্রি দিয়ে ফেললে কিভাবে ভুলগুলো সংশোধন করবেন মনে রাখবেন স্বস্তিতে যে কোনো ধরনের ভুল এন্ট্রি যেমন ঋণ বিতরণ ঋণ সঞ্চয় বিবিধ আদায় সংশোধন সঞ্চয় উত্তোলন সহ সকল ধরনের ভুল এন্ট্রি সংশোধনের সুযোগ রয়েছে কারেকশনের বিশেষ কিছু বৈশিষ্ট্য হল সফটওয়্যারে করে অ্যাপ্লিকেশন যে কোনো ধরনের সংশোধন করতে পারবেন ডাটাবেজে ঢোকার প্রয়োজন নেই প্রতিষ্ঠানের সাংগঠনিক স্তর যেমন শাখা এরিয়া জোর রিজিয়ন প্রভৃতি অনুযায়ী কে কতদিন পূর্বের এন্ট্রি সংশোধন করতে পারবেন এবং কোন স্টাফ সফটওয়্যারে সংশোধন সংক্রান্ত গুলো দিতে পারবেন এগুলো প্রতিষ্ঠানের হেড অফিস বা প্রধান কার্যালয় থেকে সেট করে রাখতে পারবেন শাখার চলতি অপারেশন তারিখে বসেই পেছনের তারিখে সংশোধন এন্ট্রি দিতে পারবেন ডি ব্যাক করে পেছনের তারিখে যাওয়ার প্রয়োজন পড়ে না সংশোধন এন্ট্রি দেওয়ার সাথে সাথে তাৎক্ষণিকভাবে সংশোধন সংক্রান্ত সকল এমআইএ এআইএস এ সমন্বিত রিপোর্ট অন্যান্য বিশেষায়িত সংস্থা যেমন সমবায় অধিদপ্তর সংক্রান্ত প্রভৃতি বিভিন্ন রিপোর্ট সফটওয়্যার থেকে অটো আপডেট হয়ে যায় এবং সফটওয়্যারে কে সংশোধন করেছে কোন সদস্যে কত তারিখের এন্ট্রিজনিত সংশোধন কি ধরনের সংশোধন করা হয়েছে এ সংক্রান্ত সংশোধন রিপোর্ট পাওয়া যায় ভিউয়ার অনেক ধরনের কারেকশনের মধ্যে আজকে আমরা সঞ্চয় উত্তোলন সংশোধন প্রক্রিয়াটি দেখব চলুন তাহলে শুরু করা যাক প্রথমেই ল্যাঙ্গুয়েজ বার থেকে আপনার পছন্দের ভাষাটি সিলেক্ট করুন এরপর বাম পাশের এমআইএ সংশোধন করুন মেনুর সঞ্চয় অংশ থেকে সঞ্চয় উত্তোলন সংশোধন আইটেমটিতে ক্লিক করুন ক্লিক করলে সঞ্চয় উত্তোলন সংশোধন ফর্মটি ওপেন হবে স্থwidetildeতে ভুল এন্ট্রি সংশোধন করা খুবই সহজ আপনার প্রয়োজন অনুযায়ী ভুল এন্ট্রি ডিলিট করতে হলে দুই ধরনের কারেকশন অপশন এক এন্ট্রি দিন দুই ডিলিট করুন থেকে ডিলিট করুন সিলেক্ট করবেন এরপর সদস্যের নাম ও সঞ্চয়ের নাম এন্ট্রি দিয়ে লেনদেনের মাধ্যমটি সিলেক্ট করে সার্চ করলে সফটওয়্যারে নির্দেশিত সঞ্চয় উত্তোলনের সকল তথ্য দেখাবে এবার ডিলিট করুন বাটনে ক্লিক করলে ওই সদস্যের সঞ্চয় উত্তোলনের হিসাবটি ডিলিট হয়ে যাবে যদি সদস্যের সঞ্চয় উত্তোলন আপডেট করতে হয় সেক্ষেত্রে ভুল এন্ট্রি উপরের পদ্ধতি অনুযায়ী প্রথমে ডিলিট করে নেবেন এরপর সদস্যের নামে সঞ্চয় উত্তোলন সংশোধন ফর্ম থেকে সঠিক সঞ্চয় উত্তোলনের হিসাব এন্ট্রি দিয়ে নেবেন এরপর সঞ্চয় উত্তোলন সংশোধন ফর্মে সংশোধনের ধরন এন্ট্রি দিন সিলেক্ট করে সঠিক এন্ট্রি দিতে হবে চাইলে এন্ট্রি শেষে সংশোধন রিপোর্ট চেক করে দেখতে পারেন তো ভিউয়ার আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানান সেই সাথে স্বস্তি সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে স্বস্তির সাথেই থাকুন স্বস্তি সফটওয়্যার ব্যবহারে আপনার বন্ধুবান্ধব ও প্রতিবেশীকে অনুপ্রাণিত করুন আপনাকে ধন্যবাদ